আসসালামু আলাইকুম, good morning, good morning dear সম্মানিত বিজনেস পার্টনারগণ ও লিডারগণ। আজকে আমরা আমাদের এই রিয়াদ বাতা অফিসে আসছি। সো আজকে আমার কিছু বিজনেস পার্টনারের সাথে কথা বলবো। তো আপনি বলেন কি বলতে চান এখন, আপনি প্রশ্ন করেন।
না, আমি যে এখানে জয়েন করবো, ঠিক আছে, তো আমার প্রথম আইডি বানাতে হবে।
জি
আইডি বানানোর পরে আপনাদের এখানে ধরেন সিম্পল একটা কফি, এই কফিটা আমি বিভিন্ন ব্র্যান্ডের কফি খাইছি এতদিন, ঠিক আছে।
জি জি, অবশ্যই
তা আপনাদের এই প্রোগ্রামটা দেখে আমার ভালো লাগে। তো এখন আমি এই কফিতে এই প্রোডাক্টটা কিনতে চাই, তো সেক্ষেত্রে কি আমার পয়েন্ট পয়েন্ট কি বাড়বে না কি সিস্টেম?
অবশ্যই আমি সেটা বলতেছি। আপনি যখন নাকি এখানে আজকে আপনি একজন নিউ মেম্বার এখানে আসছেন, সো আপনি ডিএক্সএন এর ফিউচার দেখে, ডিএক্সএন এর মার্কেটিং প্ল্যান এভরিথিং দেখে আপনি আপনার ভালো লাগছে। তো আপনি এখন বলতেছেন যে আমাদের সাথে আপনি এই বিজনেসে সমৃদ্ধ হতে চান। সো আপনি সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার হচ্ছে 2 কপি ছবি লাগবে এবং হচ্ছে আপনার পাসপোর্ট ফটোকপি, পাসপোর্ট না থাকলে আকামা ফটোকপি, এই দেশের মোবাইল নাম্বার, WhatsApp নাম্বার, এগুলো কিছু ডকুমেন্টস লাগবে। তো সেক্ষেত্রে আপনার 9 ডিজিটালের আইডি কার্ডটা আমি কমপ্লিট করে দিব। দেওয়ার পর ওই কার্ডটা দিয়ে আপনি কফি যাই কিছু আছে ডিএক্সএন এর পণ্য সব নেবেন, ঠিক আছে? নিলে আপনার ওই অল্প অল্প করে পয়েন্ট জমা হতে হতে আর তখন আপনার একটা সময় আপনার যখন কার্ডে 100 পয়েন্ট হয়ে যাবে, আপনাকে ফার্স্ট অবস্থায় কোম্পানি 6% বোনাস দিয়ে থাকে। তো আপনার এই যখন নাকি বিজনেসটা স্টার্ট করবেন তখন আপনি একা। তো যেই কথাটা বলতে চাচ্ছিলাম ওইটাই, আপনি আজকে বিজনেস আজকে এই জায়গায় এখন ভালো লাগতেছে, এইখানে কিছু আপনার ঝড় তুফান আছে, সেগুলো আগে মাথায় রাখতে হবে। আজকে আপনার ভালো লাগতেছে, আর দেখা গেছে আপনি আপনার বন্ধু বান্ধবের আত্মীয় স্বজনের যখন নাকি আপনি ইনভাইট করবেন, ইনভাইট যে করবেন কি বিষয় নিয়ে করবেন এটা আগে আপনি জানতে হবে, শিখতে হবে। প্লাস ওই ইনভাইট 10 জনের আপনি ইনভাইট করলে 9 জনই আপনাকে রিজেক্ট করবে, বলবে এটা ভালো না, এটা ওইটার মতো, এরকম বলবে। সেই ক্ষেত্রে যখন আপনি নিজে স্ট্রং থাকবেন, আপনি নিজের সাথে জিয়াদ করবেন, আপনি টিকে থাকবেন, তাইলে আপনি এখান থেকে সাকসেস হওয়া খুব সহজ।
তো এটা কি কোনো বেনিফিট দিতে হয় নাকি? মানে আইডি বানাতে বা এটা করতে কোনো বেনিফিট, কোনো লেনদেন?
না না, কোনো কিছু কোনো লেনদেন নেই, এটা একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা এই ডিএক্সএন এর 9 ডিজিটালের কার্ড বানাই দেব। ওই সেই কার্ডের ভিতরে আপনার নাম টাম কিছু অরিজিনাল ডকুমেন্টস থাকতে হবে। যখন আপনি
মানে আমি আইডি বানালাম, আমার ফ্রেন্ড সার্কেল ওইভাবেই।
ওইভাবেই বানায় দিবেন, যখন নাকি আপনি বিজনেস করবেন আগ্রহ থাকবে, তখন আপনাকে আমি আইডি কিভাবে বানায় সব শিখিয়ে দিব। আর ডিএক্সএন বিজনেস থেকে সফল হতে গেলে বা সফল হওয়ার জন্য বিজনেস এর যত সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমি আপনাকে সাপোর্ট করব। আমি না পারলে আমার বড় বড় লিডার আছে, তাদের সহযোগিতা নিব। আমি আপনাকে সর্ব অবস্থায় আপনি যেই কোনো লোকের আপনি ডিএক্সএন ওয়াল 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 মার্কেট একই পরিবার, আপনি যেই কোনো লিডারকে বলবেন, যেই কোনো টিমের যে আমি এই জিনিসটা এখান থেকে হ্যাঁ জানতে চাই, আমি নাই অন্য একজনে আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে। কিন্তু এরকম সিস্টেমটা পৃথিবীতে আর একটা পাইবেন কিনা আমার সন্দেহ। আমি যথেষ্ট ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করছি, আমি পাই নাই কোথাও। সো ডিএক্সএন এ ঠিক আছে, এক বিশ্ব এক বাজার, সারা পৃথিবীর ভিতর সারা ওয়ার্ল্ডে মিলে একটি ফ্যামিলি, ঠিক আছে?
হুম।
এরকম একটা প্ল্যাটফর্মে আসতে পারছি, এর জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং ডক্টর লিম সুজিন এরকম একটা প্রতিষ্ঠান সারা দুনিয়ার বুকে সিস্টেম চালু করে দিয়েছে। আজকে আমরা যারা প্রবাসী আছি, আমরা এখানে আজকে আছি, হয়তো দেখা গেছে 5 বছর 10 বছর 20 বছর বিদেশ করলাম, একটা সময় কিন্তু আমাদের বিদেশ করতে আর ভালো লাগবে না। মাসে 1 লক্ষ 2 লক্ষ যাই টাকা কামাই, একটা সময় আমাদের শরীরে আর চায় না কাজ করতে।
হুম, তা তো অবশ্যই।
সেক্ষেত্রে আমরা কি করব, দেশে চলে যাব, কিন্তু আমাদের ইনকামটা কিন্তু আমাদের সাথে যায় না, যায় নাই।
না।
ওইখানে যখন দেশে যাব তখন আমাদের ইনকামটাও বন্ধ। সো ওই 5 বছর 10 বছর প্রবাসে থাইকা যদি একটু একটু করে এইখানে ডিএক্সএন এ লেগে থেকে 2 থেকে 3টা বছর মনোযোগ সহকারে দৈনিক আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা যার কাছে যেরকম সময় তাই দিয়ে লেগে থাকেন, আপনার যদি সুন্দর একটা টিম হয়, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, ওই টিমটা আপনার সাথেই আছে। আজকে আমি সৌদি আরবে বসে আছি, আমি নেটের জগতে আছি।
জি।
আমি অফিসে আসার আগে অল সারা বিশ্বের আমার যত ফ্রেন্ড সার্কেল আছে অনলাইনে সবাই আমাকে দেখতাছে, ঠিক আছে?
হুম।
আমি যখন বাসার থেকে বার হয়েছি তখনই আমি একটা সেলফি উঠায়া ওটা পোস্ট করছিলাম আমার ফেসবুক আইডিতে, অলরেডি ওটা সবাই দেখতাছে, যারা অনলাইনে আছে দেখতাছে। তো আপনি এখানে আমি এখানে আছি, কিন্তু আসলে আমরা এখানে নেই, সারা দুনিয়াতে আমরা সবাই আমাদেরকে দেখতেছে। ডিএক্সএন এর নেটওয়ার্ক মার্কেটিং জগতে আপনি এক জায়গায় বসে বিশ্বের 200টা প্লাস কান্ট্রিতে বিজনেস করতে পারেন, ঠিক আছে?
জি।
তো এই হলো, এই বলে আমার বক্তব্য শেষ করতে। সবাই ভালো থাকবেন। Good morning, good morning DXN.